কিছু প্রশ্ন। আচ্ছা, কখনো ভেবেছেন আমি কেন এসেছি? আমার আসার উদ্দেশ্য কি? আমি না আসলে কি এমন ক্ষতি হতো কিংবা এসে কি এমন উপকার হয়েছে? আমার আসা সত্যিই আবশ্যক ছিল নাকি ভুলবশত এসেছি? আমি যা করছি তাই কি আমার করার ছিল নাকি ভুল কিছু করছি? আচ্ছা, সত্যিই আমি কিছু করছি নাকি আমার যা করার তাই করিয়ে নিচ্ছে? আমার সমার্থে কেউ কি আছে নাকি কেউ নেই, শুধু আমি? আমি যে আসছি তা কি আমারই ইচ্ছায় নাকি অন্য কারোর ইচ্ছায়? যদি বাবা মা হয় তাহলে এমনও অনেকে আছে বাবা মা হতে চায় অথচ তারা ব্যর্থ। তাহলে কি অন্য কারো ইচ্ছা? যদি অন্য কারো ইচ্ছা হয় তাহলে আমার ইচ্ছা কোথায়? আমার কি করার? সবই তো তাহলে সেই তৃতীয় কেউ এর নিয়ন্ত্রণে। তাছাড়া আমি এখানে এসেছি তার মানে আমি কি অন্য কোথাও ছিলাম নাকি আমি নতুন হয়ে এই প্রথম? যদি নতুন করে এই প্রথম হই তাহলে আমার মতো সবাই কেন একই নয়? কেউ কালো, কেউ পঙ্গু, কেউ সুন্দর, কেউ রোগী, কেউ সুস্থ। ধরে নিলাম পাহাড়গুলো পৃথিবীর সাথেই সৃষ্টি হয়েছে, তবুও কোনোটা উঁচু কোনটা নিচু। তাই বলে সমুদ্রের দিক থেকে চোখ সরিয়ে ফেলি কি করে? সমুদ্র তো একই সাথে সৃষ্টি, তবে সেটা এমন উঁচু নিচু নয় তো। আচ্ছা, আমি যদি অন্য কোথাও থেকে থাকি তাহলে সেটা আমার স্মরণে নেই কেন? আর যদি স্মরণে থেকে থাকত তাহলেও বা আমি কি ইবা করতে পারতাম? তাছাড়া আরেকটা প্রশ্ন, আমি মুক্ত থেকে এখানে এসেছি নাকি এখানে এসে মুক্ত হয়েছি, নাকি আমি না কখনো এখানে এসেছি না কখনো এখান থেকে যেতে পারি? মানে যাই হচ্ছে তা এখানেই হচ্ছে, বাহির কিংবা ভিতর বলতে কিছু নেই। যেমনটা মুক্ত আকাশের নিচে বদ্ধ ঘরের ভিতরে এক রুম থেকে আরেক রুমে প্রবেশের মতো। তাছাড়া আরেকটি প্রশ্ন, সর্বশেষ যা হচ্ছে তা কি আদৌ হচ্ছে না সবকিছু একটা কল্পনা, একটা স্বপ্ন? যদি স্বপ্নই হয় তবে এটা কবে আর কখন ভাঙবে? আর যদি বাস্তব হয় তাহলে আমরা কখন সত্যিকারে ঘুমাব? মানে কখন ঘুমের ঘরে স্বপ্ন দেখব? আমরা হয় সম্পূর্ণ ঘুমিয়ে আছি না হয় জেগে। আমাদের সাথে যা কিছু জানিয়ে হচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে না জানিয়ে। যেটা না জানিয়ে হচ্ছে সেটা কি আমরা ভুল করে করছি, নাকি কিছু একটা আমার থেকে করিয়ে নিচ্ছে? আমরা কি যারা ঘুমিয়ে হাঁটে তাদের মতো রোগী নয় কি? মানে আমরা ঘুমিয়ে খাচ্ছি, স্কুলে যাচ্ছি, সেক্স করছি, বই পড়ছি, ব্রাশ করছি, মানে সবকিছু ঘুমিয়েই করছি। ধরে নিলাম এসব কিছুর উত্তর আমি জেনে ফেললাম, তো এতে কি হবে? আমি এখানে কি পরিবর্তন আনতে পারি? কলামে আশিস বাড়ি।